আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো কিছু সমন্বয়ক নিয়ে। যে সমন্বয়ক আমাদের একটি সমন্বয়ক বলেছে একটি ভিডিওর মাধ্যমে, সে সামান্য বারো তেরো কোটি টাকা। আসলে আমি জানতে চাচ্ছিলাম যে তিনি এই রাজনীতির আগে উনি কয় কোটি টাকার মালিক ছিল? বারো তেরো কোটি টাকা তার কাছে সামান্য বিষয় বলে শুনে আজকে অবাক হলাম।
দেখুন, এখানে মাত্র নয় কোটি, দশ কোটি, এগারো কোটি টাকার কথা। ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের কাছে এই সমন্বয়করা যদি বলতো যে আমাদেরকে দশ হাজার কোটি টাকা দিতে হবে, আমরা আন্দোলন প্রত্যাহার করে নিব, দশ হাজার কোটি কেন, এক লক্ষ কোটি টাকা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। ফ্যাসিস্ট হাসিনা সরকার লাগবে না, তার দোসর যে কোনো বাংলাদেশে একটা বড় কোম্পানি, আন্তর্জাতিক কোম্পানি এক লক্ষ কোটি টাকা দেওয়ার জন্য প্রস্তুত ছিল। কিন্তু ফ্যাক্ট হচ্ছে, যখন এই অল্প কিছু সামান্য টাকা এগুলো নিয়ে প্রশ্ন করা হয়, আমরা কিছুটা ব্যথিত হই, এটা সত্য। কিন্তু আমরা তো কনফিডেন্ট নিজের জায়গায়। আমরা আমাদের হিসাবটি আমরা বারবার ওই অডিট ফার্মকে বলেছি আপনারা দ্রুত প্রকাশ করুন, দ্রুত প্রকাশ করুন, কিন্তু তারা বলেছে স্বচ্ছতার প্রশ্নে আমরা একটু দেরি করব, কিন্তু আমরা যখন এটি প্রকাশ করব তখন সব ক্লিয়ার হয়ে যাবে। তারা গতকালকে এটি প্রকাশ করেছে। আমাদের ক্যাশ ছিল নয় কোটি একানব্বই লক্ষ টাকা, এর মধ্যে আট কোটি টাকা প্রধান উপদেষ্টার যে ত্রাণ তহবিল সেখানে আজকে হস্তান্তর করা হবে, অলরেডি হয়তো হয়ে গিয়েছে। এবং সেটি তাদের একটি সেখানে প্রতিনিধি দল থাকবে, ছাত্রদের একটি প্রতিনিধি দল থাকবে, যেন আমাদের প্রত্যেকটি টাকা পুনর্বাসনের কাজে ঠিকভাবে ব্যবহার করা হয়। সেটির জন্য বন্যা কবলিত প্রত্যেকটি জেলায় আলাদা করে প্রশাসন, অন্তর্বর্তীকালীন সরকার, ত্রাণ ও পুনর্বাসন যে কমিটি এবং ছাত্রদের সমন্বয়ে একটি পর্যবেক্ষণ কমিটি করে দেওয়া হবে। এবং এক কোটি একানব্বই লক্ষ টাকা উত্তরবঙ্গের যে বন্যা কবলিত জেলা, সেই জেলায় জেলা প্রশাসন এবং ছাত্র প্রতিনিধির মাধ্যমে সমন্বিতভাবে সেখানে ত্রাণ পাঠানো হবে। তবে স্পষ্ট করে উত্তরবঙ্গের কথা যেহেতু আসলোই, এখানে একটি কথা বলে দিতে চাই, উত্তরবঙ্গের মানুষের সাথে আমাদের কথা বলে মনে হয়েছে, আমরা উত্তরবঙ্গের মানুষ হিসেবে এটি বিশ্বাস করি যে আমাদের আসলে এই উত্তরবঙ্গের বন্যা সমস্যা সমাধানের জন্য এসব ত্রাণ কোনো সমাধান নয়। আমাদের দীর্ঘমেয়াদে অবশ্যই তিস্তা যে মহাপরিকল্পনা সেটি নিতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। এবং আমাদের
বলতো যে কোনো যে কয়টা সমন্বয়ক ছিল তারা যেটি প্রধানমন্ত্রীকে বলতো, তো প্রধানমন্ত্রী তাদের হাজার কোটি টাকা দিয়ে দিত। তো হাজার কোটি টাকা আপনারা পাইলে পারে যে আপনারা আন্দোলন থামা দিতেন না, সেটা কিন্তু আমাদের জানা হয়ে গেছে। আপনারা কিন্তু আন্দোলন মোটামুটি থামাই ফেলছিলেন। এখানে বিএনপি ছিল, বিভিন্ন রাজনৈতিক দল ছিল, সেই কারণে আন্দোলনটা সফলতা হয়েছে। তা আমরা জানি, এগুন আপনাদের বলা লাগবে না এবং আমরা এগুন বুঝি। তো আপনাদের যে সমন্বয়ক যারা আছে তাদের আগে কি ছিল এবং এই ক্ষমতা চলে যাবার পরে আমরা কিন্তু সাধারণ মানুষ যারা আছি তারা কিন্তু এটা খতিয়ে দেখব যে এখন আপনারা হাজার কোটি টাকার মালিক হয়েছেন না কয় কোটি টাকার মালিক হয়েছেন। সাধারণ মানুষ এই বন্যার জন্য আপনাদের কাছে টাকা জামানত রাখছিল, ঠিক আছে, সেই টাকার হিসাব চাইছে বিধায় আপনি বলেন সামান্য কিছু টাকা, তেরো চোদ্দ কোটি টাকা তার আপনার কাছে সামান্য হয়ে গেছে।
তো আপনার কাছে যদি তেরো চোদ্দ কোটি টাকা যদি সামান্য হয় ভাই, তাহলে তো আপনি হাজার কোটি টাকার অলরেডি মালিক হয়ে গেছেন এই কয়দিনেই, তাতে বোঝা যাচ্ছে তাই। তো সবাই আজ পর্যন্ত আমেরিক ক্ষমতায় থাকুক, যেই ক্ষমতায় থাকুক, যারা বিরোধভাবে হাজার কোটি টাকার পাহাড় বানাইছে তারা কিন্তু আজকে দাড়ি চুল দাড়ি কাটি সারি পলানো লাগছে। ভাই আপনারা এমন কিছু করেন না যে আপনাদের দেশ ছেড়ে পলা যাওয়া লাগবে। এবং সাধারণ মানুষ কিন্তু আপনাদের জন্য সুন্দরভাবে ব্যবস্থা করবে যে আপনারা বাইরে কোনো কোনো রাষ্ট্রে বাড়ি ঘর বা সম্পত্তি কিনছেন নাকি, সেটা কিন্তু তদন্ত করা হবে। যদি এটা যদি হয়েই থাকে তাহলে বাংলাদেশ আর কোনো ছাত্র সমাজকে এবং কোনো মানুষকে বিশ্বাস করবে না। আর এই সাধারণ মানুষ যারা আছে ত্রাণ দিয়া বিভিন্ন বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতা করা, এটা কিন্তু আর মানুষ করবে না, এটুকু আপনারা মাথায় রাখবেন। তো এখানে ছোট কথা বলেই শেষ করছি এবং আমার ভাইয়ের কথা শুনবেন সে কি বলছে।